নমস্কার প্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আরেকবার কেবি নিউজ প্লাসের পর্দায়। আপনাদের পরশুদিন বলেছিলাম যে আমরা মাত্র দুদিন তিন দিনের ছুটি নিয়ে একটু বেড়াতে এসেছি, পাহাড়ে এসেছিলাম Darjeeling য়ে। তো <clears throat> বিভিন্ন রকম ঘটনার সাক্ষী সম্মুখীন হলাম। প্রাকৃতিক দুর্যোগ যে ঘটতে পারে এরকম একটা খবর আমাদের কাছে ছিল, তা সত্ত্বেও আমরা পাঁচ বন্ধু আমরা বেশ খানিকটা মজা করেই বেরিয়ে পড়েছিলাম একটু অ্যাডভেঞ্চারাস মুডে। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমাদের আজকে পাহাড় থেকে নামার কথা ছিল। আমরা গতকালই নেমে চলে এসেছিলাম পরিস্থিতিটা বুঝে, কারণ পরশু রাত থেকে পাহাড়ে অবিরাম বৃষ্টি শুরু হয়, ভারী বর্ষণ, ভীষণ প্রবল বর্ষণ। এবং যারা যে হোমস্টেতে আমরা ছিলাম সেখানকার মানুষজনও বলছেন যে এই সিজনের সবচেয়ে জোরে এবং দীর্ঘ সময় ধরে বৃষ্টি হচ্ছে। এছাড়া শিলিগুড়ি থেকে Darjeeling য়ের যে দুটো তিনটে রাস্তা রয়েছে তার অধিকাংশ রাস্তা কার্যত বন্ধ হয়ে গেছে। এবং গতকাল আমরা খেয়াল করলাম যে পাহাড়ে ওঠা বা নামার একদম পুরো দৃশ্যমানতা কার্যত শূন্য, কিচ্ছু দেখা যাচ্ছে না, নিজের মুখ নিজের হাত পা দেখা যাচ্ছে না, এরকম একটা পরিস্থিতি। সেই জায়গা থেকে দাঁড়িয়ে কার্যত অনেকটা ঝুঁকি নিয়েই আমরা নেমে চলে আসি। গতকাল আমরা নেমে চলে এসে গতকাল শিলিগুড়িতে স্টে করেছিলাম এবং আজকে আমাদের ট্রেন রয়েছে এখানে তিনটে চল্লিশে এনজেপি থেকে। আমরা এখন এনজেপিতে রয়েছি। কিন্তু আজকে তার মধ্যে যে দুর্ঘটনা ঘটেছে সকালে পৌনে নটার সময় ডাউন কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস যে দুর্ঘটনার কবলে পড়েছে সে খবর আপনারা ইতিমধ্যেই সবাই দেখেছেন টিভিতে, বিভিন্ন সংবাদ মাধ্যমে। আমাদের কাছেও আমাদের শুভানুধ্যায়ী যারা, তারা ফোন করছেন, বিভিন্ন সময় জানতে চাইছেন। তো আমরা ওভার টেলিফোন যতটুকু বলা সম্ভব তাদের বলেছি যে আমরা ঠিকঠাক আছি। এখন ট্রেন ডিলে হবে কিনা বুঝতে পারছি না, যেটা ইনফর্ম করা হচ্ছে আমাদের আপাতত যে হয়তো এনজেপি স্টেশনে ঠিকঠাক ঢুকবে, কিন্তু এখান থেকে ট্রেন বেরোতে কিছুটা বিলম্ব হতে পারে। অন্যান্য রাজধানী এক্সপ্রেস সহ বন্দে ভারত সহ বেশ কিছু ট্রেনকে অন্য অন্য দিকে ডাইভার্ট করে দেওয়া হয়েছে। সেই জায়গা থেকে আমাদের ট্রেন এখন কি হবে আমরা বুঝতে পারছি না। আমরা এখন এনজেপি স্টেশনে রয়েছি, আমাদের এখানে তিনটে চল্লিশে রিটার্ন ট্রেন। তো দেখা যাক ট্রেন আসে কি না। তবে এটুকু সুখের খবর যে বিভিন্ন রকম যুগপৎ রোমাঞ্চ, ভয়, ভালো লাগা, ভালোবাসা সবটা মিলিয়ে একটা ভালো সফর হলো। কারণ বৃষ্টি স্নাত পাহাড়ের যে রূপ সেটাও আমরা দেখতে পেলাম। একদিকে যেমন ভয়ঙ্কর ভয়াবহতাটাও আমরা দেখতে পেলাম, এর পাশাপাশি ভালো লাগার বেশ কিছু স্মৃতি নিয়েই যাচ্ছি। আর যেটা বলার বিষয় সেটা হচ্ছে অত্যন্ত দুর্ভাগ্যজনকভাবে এই যে দুর্ঘটনা ঘটে গেল, রেল দুর্ঘটনা, এবং বেশ কয়েকজন মানুষকে আমরা হারালাম, আমাদের সহনাগরিক, আমাদের দেশের। তাদের জন্য তাদের আত্মার শান্তি কামনা করব। তাদের পরিবারবর্গের প্রতি আমাদের সমবেদনা রইল। আর যারা অসুস্থ হয়েছেন তাদের দ্রুত আরোগ্য কামনা করছি। সরকার পাশে দাঁড়িয়েছে, ইতিমধ্যে ক্ষতিপূরণ ঘোষণা করা হয়েছে সরকারের তরফ থেকে। এছাড়াও যারা হাসপাতালে হাসপাতালে বিভিন্ন জায়গায় চিকিৎসারত অবস্থায় রয়েছেন তারা দ্রুত সুস্থ হন। প্রত্যেকেই বাড়ি থেকে বেরোন, আবার বাড়িতে সুস্থভাবে ফিরে আসবেন এই কামনা বাসনা নিয়ে। এই সব দিকে আনন্দ করতেই সব মানুষ আসেন। যারা এসেছিলেন তারাও হয়তো কেউ কেউ তাদের মধ্যে পর্যটক থাকতে পারেন, ছিলেনও হয়তো, বা বিভিন্ন কাজেই মানুষ বেরোন। যারা ফিরতে পারলেন না বাড়ি থেকে বেরিয়ে, আর তাদের আত্মার শান্তি কামনা ছাড়া আমরা আর কি করতে পারি। তাদের পরিবারবর্গের প্রতি আমাদের শ্রদ্ধা, আমাদের অনেক সমবেদনা। আর যারা বিভিন্ন স্টেশনে স্টেশনে অসুবিধায় পড়ছেন এই ট্রেন দুর্ঘটনার কারণে, তাদের সবাইকে অনুরোধ করব যে একটু ধৈর্য তো আমাদের ধরতেই হবে, কারণ একটা ঘটনা ঘটে গেছে, তার অভিঘাতে শুধু যে কয়েকজন মানুষের প্রাণ গেছে তা নয়, সমস্ত স্টেশনে ট্রেন ডিলে হচ্ছে, গোটা ব্যবস্থাটাই একটু নড়ে চড়ে যায়। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে একটু অসুবিধা সবার হয়। আমি এই ভিডিওকে আর বড় করছি না, আপনারা সঙ্গে থাকুন। যদি সঠিক সময় আমরা আজকে পৌঁছে যেতে পারি বাড়ি, তাহলে আগামীকাল থেকে আপনাদের সঙ্গে খবর নিয়ে আবার দেখা হবে। আপাতত আপনাদের অনেক উদ্বেগ ছিল আমাদের নিয়ে, অনেকে ফোন করে কথা বলছেন, মেসেজ করছেন, প্রত্যেকের প্রতি শ্রদ্ধা জানাচ্ছি, ভালোবাসা জানাচ্ছি এবং আপনাদের কাছে এটুকুই বলার যে আমরা এখন অবধি ঠিক আছি, কোনো অসুবিধা হয়নি আমাদের। এবং আমরা যদি ট্রেন ঠিকঠাক সময়ে এখান থেকে পেয়ে যাই তাহলে যত সময় আমরা ফিরবো। আপনারা সবাই ভালো থাকুন। কালকে কথা হবে আপনাদের সঙ্গে খবর নিয়ে, কেএবি নিউজ প্লাসের পর্দায় আপনাদের সঙ্গে কালকে নতুন করে আবার দেখা হবে। ধন্যবাদ।
News update এটা দিয়ে দিলাম।
হুম, দিয়ে দিলাম। হুম।